আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যারা নতুন চ্যানেল ক্রিয়েট করছেন এবং যাদের ভিউজ খুব কম, ভিডিও আপলোড করলে আপনার হয়তো ভিউজ চার পাঁচটা করে আসে, আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল, তাদের জন্য। ধরেন আপনি একটা চ্যানেল ক্রিয়েট করছেন, আপনার চ্যানেলে তখন সাবস্ক্রাইব খুব কম, হয়তো পাঁচ দশ পনেরো বিশটা, এবং আপনি ভিডিও আপলোড করছেন, আপনার ভিউজ কম ভিউজ কম তখন আপনি কি করেন, আপনার কাছের আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব তাদের কাছে তাদের মোবাইল থেকে নিয়ে বলেন যে আমার নতুন একটা চ্যানেল ক্রিয়েট করছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। হয়তো আপনার চক্ষু কোনো লজ্জা বা খালি বা এই কারণে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা আপনি দেন। তখন যখন আপনি দেওয়ার পরে যখন কোনো একটা ভিডিও আপলোড করেন, তখন ওই যে চ্যানেল যে সাবস্ক্রাইব করছে একটা নোটিফিকেশন তার কাছে ফেসবুক পৌঁছে দেয়। তখন ওই নোটিফিকেশন পাওয়ার পর হয়তো আপনার কাছের বন্ধুরা অনেক সময় আপনার যে ভিডিওটা আপলোড করছে তা হয়তো ক্লিক না করে আপনাকে এড়িয়ে যায়। তার কারণে আপনার যে ভিডিওটা আছে ভিউজ কমায় এবং খুব ডাউন করে দেয় রিস্ক। তখন ফেসবুক বা যখন ইউটিউব আপনার রিস্ক আসে ডাউন করে ফেলে এই কারণে, কারণ আপনার তারা সদিচ্ছায় করে তারা ভিউজ দেখে না, তার কারণে আপনার ভিউজ হয় না। তখন ইউটিউব চ্যানেল ইউটিউব মনে করে যে এতগুলো তার সাবস্ক্রাইবার আছে, তাই একশো আছে, তার ভিউজ হয় পাঁচটা দশটা। যদি আপনার একশো যদি সাবস্ক্রাইব হবে একশোটা ভিডিও হওয়ার কথা, কিন্তু আপনার জোর করে বা কোনো ইসের কারণে আপনার ভিউজ দেখে না। কিন্তু তারা কিন্তু কন্টিনিউ তারা আপনার ইউটিউব বা ফেসবুকে কন্টিনিউ অ্যাক্টিভ থাকে, কিন্তু তার নোটিফিকেশন আসার পর তারা ইগনোর করে চলে। এই কারণে শুধু আপনার ভিউজ হয় না। এবার ভিউজ কিভাবে আনবেন, দেখুন যখন কোনো আপনি ভিডিও আপলোড করবেন সুন্দর কোয়ালিটিফাই, হয়তো প্রথম যখন আপনার করবে তখন আপনার বন্ধু বান্ধব তাদের কি বলবেন যে আমি যে একটা কন্টেন্ট তৈরি করছি, কন্টেন্ট এর কোনো ভুল বা কিছু হলে আমাকে অবশ্যই ধরাই দেওয়ার চেষ্টা করবেন। তখন আপনার যখন একটা পর একটা ভিডিও আপলোড করেছেন তখন আপনি কিছু কিছু এক্সপিরিয়েন্স আপনার হবে। তখন আজকে আমি ভিডিওটা করলাম, কি আমার ভুল হলো, পরের দিন সেটা সংশোধন করে আবার ভিডিও করবেন, তখন আর একটু কোয়ালিটিফাই হবে। এভাবে প্রত্যেকটা ভিডিও করার পরে আপনার একটা অভিজ্ঞতা সৃষ্টি হবে। এরপর কি হবে, আপনার ওই দশজন বন্ধু বা একশো জন সাবস্ক্রাইব আছে, তার মধ্যে হয়তো আপনার ফিফটি পার্সেন্ট বন্ধু বান্ধব আপনার ভিডিও দেখবে। তখন ওই দেখার পরে পঞ্চাশ জন যদি দেখে, তারপর আর ইউটিউব কর্তৃপক্ষ দেখবে আর পাঁচজনের কাছে সাজেস্টেড এই কাছে এই ভিডিওটা পাঠাবে। এইভাবে আপনি কোয়ালিটি সম্পূর্ণ আপনি দেখবেন প্রথম যে ভিডিওটা তৈরি করছেন আর আজকের যে ভিডিও তৈরি করছেন তার ডিফিকাল্ট কত দূর বা রেশিওটা কত কেমন আছে, বা আগে আপনি কেমন কথা বলছেন এখন কেমন আছে, বা আগে ভিডিও কেমন তৈরি করছেন, কেমন এডিট করছেন, কিভাবে থাম্বনেল ব্যবহার করছেন, ট্যাগ ব্যবহার করছেন, আর আজকে আপনি ট্যাগ ব্যবহার কিভাবে করতেছেন, সব কিন্তু ভিন্ন।
আপনার প্রথম যে ভিডিওটা আপলোড করছেন তাদের কি ভিউ হলো দেখার কোনো প্রয়োজন নেই। আপনি আজকে ভিডিও তৈরি করছেন, আপনার কেমন ভিউজ আসছে, আপনি কন্টিনিউ ভাবে আপনি আপনার ভিডিও আপলোড করে যাবেন। একদিন পর আপনার হয়তো নতুন নতুন সাবস্ক্রাইব বাড়বে, হয়তো তারা সাবস্ক্রাইব ইচ্ছা করবে, তারা কেউ আপনার ভিডিও দেখবে এবং আপনার তাদের কাছে বলবেন যে আমার কন্টেন্ট নেক্সট এরপর কি ভিডিও আপনি চান সেই অবশ্য আমাকে কমেন্ট করে জানাবেন এবং সেই রিলেটেড আপনি ভিডিও তৈরি করবেন। তাহলে আপনার চ্যানেলটি গ্রো করবে, ভিউজ বাড়বে, সাবস্ক্রাইব বাড়বে এবং কোয়ালিটিফাই সম্পন্ন একটা ইউটিউব চ্যানেল হবে। এইভাবে। আর আমাদের ম্যাক্সিমাম যে ভিউজ না হওয়ার কারণে শুধু একটা কারণ, আপনি হয়তো কারো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন আপনি মোবাইলটা নিলেন, আপনার চ্যানেলটা তাদের সার্চ করে আপনি লাইক দিলেন বা সাবস্ক্রাইব করলেন, তারা আপনার ভিডিও কোশ্চেনকালেও দেখবে না। এবং এই না দেখার কারণে আপনার বড় একটা ঝুঁকি থেকে যায় যে আপনার ইউটিউব চ্যানেলটা কিভাবে গ্রো করবে, কেন আপনার এতগুলো সাবস্ক্রাইব থাকার সত্ত্বেও আপনার ভিউ কম। আর এইটা ইউটিউব মনে করে এই জন্য রিস্ক কমাই দেওয়ার কারণে আপনার ইউটিউবে অনিশ্চিত হয়ে পড়েন। তাই সঠিক কন্টেন্ট তৈরি করে সঠিকভাবে আপলোড করবেন। আর সবাই বলে কোনো সেটিং এর অপশন, আসলে ভিডিও ভিউজ পাওয়ার কোনো আসল কোনো সেটিং আমার জানা মতে বা নেই যে আপনি অমুক একটা সেটিং আছে যে সেটিংটা আপনি অন করবেন আপনার প্রচুর পরিমাণ ভিউজ আসবে, এমন কিছু নাই কোনো ইউটিউবেতে। আপনি ভালো কন্টেন্ট তৈরি করবেন, ভালো সম্পূর্ণ তৈরি করবেন, স্পষ্টভাবে সঠিক তথ্য দিয়ে আপনি একটা যা কিছু করবেন সঠিক তথ্য দিয়ে আপনি করবেন, অবশ্য বেশি বেশি ভিউজ আসবে, ইউটিউব মানুষের কাছে পৌঁছে দেবে, আপনার বার্তা সবার কাছে পৌঁছে দেবে। এইভাবে একটার পর একটা ভিডিও করবেন, আপনার ভিউজ কি পরিমাণ আসুক সেটা দেখান, আপনি কন্টিনিউ থাকেন, একসময় আসবেই। এইভাবে কন্টিনিউ থাকলে অবশ্যই আপনার ভিউজ আসবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে এবং আমার যদি কোনো ভুল হয় অবশ্য কমেন্ট করে জানাবেন। আর এরপর কি ভিডিও রিলেটেড ভিডিও দেখতে চান অবশ্য কমেন্টে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, নেক্সটে আবার কোন দেখা হবে অন্য কোনো ভিডিওতে।